গুড মর্নিং, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো আমি এতদিন ছিলাম বাবার বাড়িতে। বাবার বাড়ির থেকে এসে আজকে সকাল থেকে আমার খুব ব্যস্ত, মানে অনেক পরিষ্কার করেছি, সব কিছু ধুলো হয়েছিল, তারপরে চান করে চলে এলাম পুজো করতে। তো সকাল থেকেই আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম। অনেক দিন ছিলাম বাবার বাড়িতে, তো একটু ঝাড়া পোছা করে নিলাম ভালো করে চারিদিকটা, আর বাইরেগুলো একটু ধুলো হয়েছিল, সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি মন্দিরটাকেও একটু ফুলগুলো অনেক দিনের হয়ে গেছিলো, সেগুলো সব তুলে ভালো করে পরিষ্কার করে পুজো করতে বসে গেলাম। তো এতদিন বাবার বাড়িতে থেকে বেশ ভালোই লাগছিল, মজা হচ্ছিল, অনেক কিছু নতুন খেলামও আর ঘুরতেও গেলাম। অনেক সবাই মিলে ঘুরতে যাওয়ার একটা মজাই আলাদা। আর বাবার বাড়িতে আমার দাদা বৌদি সবাই খুব ভালোবাসে। বৌদি আমার বান্ধবীর মতন একদম, একসঙ্গে ঘুরতে যাওয়া, আড্ডা মারা, গল্প করা সব একসাথেই হয়। তো মনটা একটু খারাপ লাগছিল। তো আজ সকালে খাবারে আমি পরোটা বানিয়েছিলাম, তো পরোটা আর চা খাচ্ছি আমি। আর ছেলে বলল ম্যাগি খাবে, তো পাড়ার দোকান থেকে ম্যাগি নিয়ে চলে এলাম। আর এখানে ম্যাগি বানাচ্ছি, ওকে ম্যাগি বানিয়ে দেবো, ও কলেজ যাবে। তো চিন্তা করছি যে আজকে কী রান্না করব। তো ঠিক করেছিলাম যে বা রাস্তাতে মাছ বিক্রি করতে এলে তো আমি সেখানে মাছ কিনবো। আর এই তরকারিটা আমার হাজবেন্ড এসেছিলো, তো নিয়ে এসেছিলো কুমড়ো, কুমড়ো না, এটা লাউ ডাঁটা, কুমড়ো এইসব নিয়ে এসেছিলো। তো আমি লাউ ডাঁটা কুমড়োর তরকারি করছি, হাজবেন্ড চলে গেছে। আর এখানে লাউ ডাঁটা কুমড়োতে আর ছোলা দিয়ে একটা নিরামিষের মতন তরকারি করছি। তারপরে পাড়াতে মাছ বিকতে এসেছিলো, তো ওখানে মাছ কিনলাম। মাছ আমার ইচ্ছা ছিল একটু ইলিশ মাছ কিনবার, কিন্তু যেহেতু বাজার যায়নি, বাজারে গেলে ইলিশ মাছ পাবো অনেক, মানে এইবারে আমি ইলিশ মাছটা আমার কোনো খাওয়া হয়নি। তো এখানে ওই পোনা মাছ বিকছিল, পোনা মাছটাই নিলাম। আর এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি।
তো এই পোনা মাছটা কী দিয়ে করব, বাড়িতে আবার টমেটো শেষ হয়ে গেছে, তো টমেটো নেই, তো শুধু আদা, রসুন, পেঁয়াজ আর ওই একটু সরষে বেটে নিলাম। ওটাই ভাবছি একটু ঝাল, মানে হালকা ঝোল ঝোল বানাবো, তো খেতে ভালো লাগবে ভাত দিয়ে, ওটাই বানিয়ে নিলাম আজকে। আর তার সঙ্গে তো ডাঁটার তরকারি তো হয়েছে। তো এখানে মশলাটা বেটে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মাছের তেলটাকে আমি পেঁয়াজ দিয়ে আর একটু মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমার ছেলে খুব পছন্দ করে, ওর জন্যেই রেখে দেবো। আর এখানে মশলাটা ভেজে নিচ্ছি মাছের। আর এই দেখুন ঝোল ঝোল রেডি একদম মাছটা। আর এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা এটা আবার ছোট মাছ তো, ভালো করে কাঁটা ছাড়িয়ে খেতে হবে। আর কাঁটাকে আমার খুব ভয় লাগে, একটু বড় কাঁটাগুলো যদি গলায় লেগে যায় তাহলে খুব মুশকিল হয়ে যায়, সেই অনেক কষ্ট করে এ করতে হয়। মাছটাকে আমি ওই জন্য খুব আস্তে আস্তে করেই খাই। আর এই দেখুন ভাত হয়ে গেছে। আর এখানে বিকেলে ছেলে এসছে, তো বললো আমাকে ডিম ভেজে দাও, ও ডিম ভাজা রুটি খাবে, তো ওই জন্য রুটি বানিয়ে রেখেছি। তো এই দেখুন আমলেট বানিয়ে দিয়েছি। আর আমি বানাচ্ছি একটু পকোড়া, মানে একটু ওয়েদারটা দেখলাম মেঘলা মেঘলা ছিল, তো আমি বলি এটা হচ্ছে ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর সেইটা দিয়ে আমি একটু পকোড়ার মতন করছি, মুড়ি দিয়ে খাবো। আর রেখে দেবো কটা, ওটা পরের দিন কোনো তরকারির সাথে মিশিয়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে মুড়ি দিয়ে আমার। এই দেখুন এটাকে বেটে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু গরম মশলা আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে করেছি। আর এই দেখুন রাত্রে আমি বানিয়ে নিয়েছি কাবলি চানা পনিরের ঘুগনি। পনিরটা আমি নিয়ে এসেছিলাম বাপের বাড়ির থেকেই, সেটাই রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এই পনিরটা এত সুন্দর বাড়ির বানানো পনির যে খুব ভালো লাগছিল খেতে। পনিরটা খুব ভালো বটে। আর এখানে আমি ভুট্টা নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো ভুট্টাটাকে রেখে দিয়েছিলাম, ওটাকেই সিদ্ধ করতে দিয়ে দিলাম সকালে খাবার জন্য। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, এই কামনা করি। তো আজকের মতন টাটা।